ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। কোটা সংস্কার আন্দোলনে দেশব্যাপী শিক্ষার্থীদের হামলা ও হত্যার প্রতিবাদে এবং ৯ দফা বাস্তবায়নের দাবিতে বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। শনিবার বেলা ১১টায় নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনকারীরা স্লোগান দিয়ে সরকারের পদত্যাগ চান। এ সময় প্রশাসনকে লক্ষ্য করে ফেস্টুন দিয়ে action to action, direct action, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে শিক্ষার্থী সহ সব স্তরের মানুষ অংশ নিচ্ছেন। শিক্ষার্থীরা জানান, আমাদের আন্দোলন চলাকালীন হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলনে অংশ নিয়েছে। যৌক্তিক দাবির আন্দোলনে আমাদের ভাই বোন ও সাধারণ মানুষের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়ে হত্যা করা হয়েছে, এসবের প্রতিবাদের ভাষা নেই। সরকার যে সকল শিক্ষার্থীদের গ্রেপ্তার করেছে তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। পাশাপাশি গণহারে আটক করে হয়রানি ও দেশব্যাপী দায়ের করা মামলা প্রত্যাহার করতে হবে। এদিকে বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ করলে সড়কের দুই পাশে যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। ভোগান্তিতে পড়েন যাত্রীসহ সাধারণ মানুষ। অনেকেই পায়ে হেঁটে গন্তব্যে রওনা দেন। রোগী বহনকারী অ্যাম্বুলেন্স ও লাশবাহী গাড়িসহ জরুরি সেবায় যানবাহন চলাচলে কোনো বিঘ্ন ঘটাতে দেখা যায়নি শিক্ষার্থীদের পক্ষ থেকে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।